না মানে আমি বুঝলাম না, তোমার কি কোনো সেলফ রেসপেক্ট নাই? তুমি আমার ভাইয়ের গায়ে হলুদ ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতে, বাবাকে বলে রাখছি তার সাথে তোমাকে দেখা করাই। এই অবস্থায় তোমাকে দেখে কি হবে একবার ভাবছো?
কি হবে
আবার জিজ্ঞাসা করতেছো কি হবে? Are you serious?
এখন? আমার দোষটা কোথায়? এখানে একটা সিলি ঝামেলা হয়েছিল, বান্টি আমাকে বারবার কল দিয়ে জ্বালায় মারতেছিল। আমি ওকে বলেও রাখছিলাম আমার যেন এখানে আসতে না হয়। টিমটা তো আমার, প্রবলেম হইলে আমাকেই তো দেখতে হবে, রাইট?
মানুষের বয়ফ্রেন্ড ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, তুমি হইছো একটা ইভেন্ট ম্যানেজার। আজাইরা এই কাজ করে তুমি আমাকে হ্যাপি রাখতে পারবে?
তোমার এই কথাগুলোর কি উত্তর দিব আমি তো জানি না। আমি যতদূর জানি ভালো থাকতে খুব বেশি কিছু তো লাগে না। পেটে দুই বেলার খাবার, সাভারার খরচটা, সে ভালোবাসার মানুষটা থাকলেই তো এনাফ।
তোমার এসব ডায়লগ আমাকে শোনায় না।
এই, মায়ার সাথে যোগাযোগ করছোস?
না।
কাউকে পাঠিয়ে মায়াকে একটু আনার ব্যবস্থা কর না মা।
ওকে, দেখতেছি আমি।
তুমি রায়ান?
হ্যাঁ, আর তুমি মায়া?
কোথায় যাচ্ছি আমরা?
ছায়াদের বাসায়, সেখানে মেবি তোমাদের বাবা মাও আছেন।
ওরা তো নেই।
নাই মানে?
ওরা তো চলে গেছে।
কি? কোথায় গেছে তারা তো? হ্যালো, আমি তোমার বোনকে হোস্টেল থেকে নিয়ে আসছি, তুমি কোথায়?
আমরা সবাই শ্রীমঙ্গল রওনা দিয়ে দিছি। তুমি একটা কাজ করো, ওরে একটা দিন তোমার কাছেই রাখো।
আরে আজব, আমি ওরে কই রাখবো?
কোথাও রাখতে না পারলে তোমার নিজের বাসায় রাখো। কেন যে আমি তোমারে ভালোবাসতে গেছিলাম। হ্যাঁ
খাবার।
যাও। আজকে কিন্তু ওই পাউরুটি আর জ্যাম খাইতে পারবো না।
ওকে।
হ্যাঁ হ্যালো, আমি রাস্তায় আছি।
সাত আট ঘন্টা সময় লাগবে।
তুমি এখানে এক ঘন্টার মধ্যে থাকবা, কিচ্ছু জানি না।
আচ্ছা ঠিক আছে। এ কিসের মধ্যে পড়লাম রে আমি বাবা? এ তো কল দিয়ে জ্বালায় মারতেছে, টায়ার আবার কেমনে পাঞ্চার হইলো রে ভাই?
আমার কোনো দোষ নাই।
এ কি সমস্যা কি তোমার? যখন থেকে তুমি আমার লাইফে আসছো আমার লাইফটা জাস্ট শেষ। I can't take this anymore. I'm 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 done. হ্যাঁ বলো।
ফোন ধরতেছো না কেন তুমি?
আমি রাস্তায় আছি, সময় লাগবে।
আমি আর একটা কথাও শুনতে চাই না। তুমি পনেরো মিনিটের মধ্যে এখানে আসবা। আমার এই পাশে লাইট গুলো দিয়ে দিয়েন, আর এদিকে একটা দিয়েন। এখানে সাদা কালার ফুল দিয়ে ডেকোরেশন করতে কে বলছে? আমি বলছি এখানে লাল কালার ফুল দিয়ে ডেকোরেশন হবে। আমার এগুলো একটু ভাল লাগতেছে না। আলতু টিম কর।
উনি এমন করতেছে কে ম্যাম?
কি জানি, মেবি পাগল টাগল হয়ে গেছে। এই বান্টি কই রে?
আমি জানি না।
বান্টি, এই বান্টি।
এই অ্যানি, আমি এই জায়গায় আসতেছি আসতেছি।
ভাইয়ের কতক্ষণ লাগবে?
স্যার, কিছু মনে না করলে একটা প্রশ্ন করি।
কিছু জিজ্ঞাসা করতে হবে না, আমি কিছু মনে করবো। আপনি আপনার কাজ করেন।
আপনারা কি বিবাহিত?
ভাই আপনি আপনার কাজটা করেন না।
ম্যাডাম, স্যার কিন্তু খুব ভালো মানুষ, হ্যাঁ না, এই যে না খাইয়া আপনার জন্য আইসক্রিম নিয়ে আইছে।
আপনি অনেক বেশি কথা বলেন।
এত কথা বলে তো আর আমার লাভ নাই, কিন্তু বিবাহের পর লং ড্রাইভের মজাটাই আলাদা। আমি আর আপনার ভাবি ডাইরেক্ট শ্রীমঙ্গল।
আপনি গাড়িটা ঠিক করবেন নাকি করবেন
তোমাকে কখন আসতে বলছি? এক ঘন্টার মধ্যে থাকতে বলছিলাম এখানে, আর তুমি এখন আসছো? চুপ করে আসছো কেন? অ্যান্সার দাও।
না? তুমিই রাইট, আমারই ভুল হয়েছে। আমি সবচেয়ে বড় ইরেসপন্সিবল। এক ঘন্টার মধ্যেই আসা উচিত ছিল। আধা ঘন্টার রাস্তা আমি এক ঘন্টায় আসতে পারলাম না। আমার তো লজ্জা হওয়া উচিত। সরি।
সরি বলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? তাকাও আমার দিকে। তোমাকে জানো এই ইভেন্টের কোনো কাজ করতে আমি না দেখি।
আচ্ছা করবো না, আমি কিচ্ছু করবো না। এবার থামো অ্যাটলিস্ট।
ছায়ামা, কেমন আছিস?
ভালো, তুমি কেমন আছো?
তোকে দেখে একটু ভালো লাগতেছে। তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো বাবা?
না আন্টি, একটু লেট হয়ে গেল এই যা।
তোমার টিমের ছেলে মেয়েগুলো এত ভালো।
Thank you aunty, promise I won't let you down.
তাহলে তুমি থাকো, ওকে ভেতরে নিয়ে যাই। চল মা।
Eh, I won't let you down, you let me down.